তাহলে তুমি এখন ঘুমাও, আমি এসে তারপরে আমরা পেন্ডুলাম ক্লক কিনবো, ওকে? বলো ইয়েস।
যুক্তরাষ্ট্রের বুবলির সাথে সময় কাটাচ্ছে সুপারস্টার শাকিব খান, কিন্তু সেখান থেকেও আব্রাহাম খান জয়ের সাথে ভিডিও কলে সময় দেন কিং খান, আর তাও মাত্র দুই একদিনের জন্য নয়, বরং প্রায় প্রতিদিনই। স্ত্রী সন্তানকে সময় দেওয়ার পাশাপাশি ব্যক্তিগত কাজেও সেখানে ব্যস্ত থাকেন শাকিব, কিন্তু তবুও বড় ছেলেকে সময় দিতে কখনোই কার্পণ্য করেন না এই সুপারস্টার। একটা সময় হয়তো আব্রাহাম খান জয়ের জন্য শাকিবকে হারিয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেখানে জয়ের তো কোনো দোষ ছিল না, যে কারণে একজন বাবা হিসেবে সন্তানের সকল দিকের খেয়াল রাখেন কিং খান। অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক কেমন তা দেখার বিষয় নয়, জয়কে তিনি কতটা ভালোবাসেন সেটাই মুখ্য বিষয়। বিপরীতে আব্রাহাম খান জয়ও বাবাকে এতটাই ভালোবাসে যা মায়ের ভালোবাসাকেও হার মানায়। অপু বলেন, জয়কে যদি জিজ্ঞেস করা হয় বাবা মায়ের মধ্যে কাকে বেশি ভালোবাসো, যার উত্তরে জয় সরাসরি শাকিবের নামটি বলে দিয়েছে।
যে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে।
শাকিব খান যুক্তরাষ্ট্রে পা রাখার পরে এখন পর্যন্ত আব্রাহাম খান জয়ের সাথে ভিডিও কলে কথা বলতে দেখা যায়নি, কিন্তু শাকিবের কিছু ব্যক্তিগত মন্তব্যের মধ্য দিয়ে জয়ের প্রসঙ্গটি চলে আসে। শাকিব বলেন, তিনি যদি শুটিংয়ের কাজেও ব্যস্ত থাকেন সেখানেও তিনি জয়ের ভিডিও কল দেখতে পান। জয় তাকে এতটাই ভালোবাসে যে বাবাকে ছাড়া একটা মুহূর্ত আড়াল হতে চায় না সে। শাকিব অপু যেহেতু আলাদা বাসায় থাকে, সেক্ষেত্রে বাবা মাকে একসঙ্গে পাওয়াটা জয়ের ক্ষেত্রে দুষ্কর, কিন্তু তবুও শাকিবের সাথে দিন পার করতে চায় জয়। আর শাকিব যেহেতু প্রায় 3 সপ্তাহ ধরেই যুক্তরাষ্ট্রে রয়েছে, তাহলে এই দীর্ঘ সময় বাবার কাছ থেকে দূরে থাকাটা জয়ের জন্য নিশ্চয়ই কষ্টকর। শত হলেও আব্রাহাম খান জয় তারই সন্তান, যে কারণে ভালোবাসার টানে ছেলের সাথে নিয়মিত ভিডিও কলে কথা বলার একটা আলোচনায় রয়েছেন শাকিব খান।